একটা উদাহরণ দিয়ে আমি শেষ করব। প্রোডাক্ট এবং বায়ো প্রোডাক্ট, এই নামটা হয়তো তোমরা শোনো না। একটা হলো প্রোডাক্ট মানে হলো পণ্য, আর বায়ো প্রোডাক্ট মানে হলো পণ্যের একটা মানে উচ্ছিষ্ট অংশ। উদাহরণ দিলে ভালো হবে। যেমন ধরো আমরা চাল পাই না, চাল চালের ভাত খাই, তাই না? এখন জমিতে ধরো আমি ধান লাগাইছি, আমার উদ্দেশ্য কি থাকে? এখানে আমার এই এক বিঘাতে ধর পঞ্চাশ মণ ধান হবে, এটা আমার উদ্দেশ্য। কতগুলো আউ হবে এটা কি আমার উদ্দেশ্য থাকে?
না।
কতগুলো ধানের গুঁড়া হবে এটা কি আমার উদ্দেশ্য থাকে? তাহলে কি আমি ধান নেওয়ার পরে ইয়া কি বলে চাউল নেওয়ার পরে কি ওগুলো ফেলে দিই?
না।
সেটা তো আমার একটা ভ্যালু আছে, তাই না? তাহলে এই আউল এবং যে গুঁড়া সেটা হলো বাই প্রোডাক্ট, ধানটা হলো আমার এই চালটা হলো প্রোডাক্ট। পড়াশোনার ক্ষেত্রে তুমি যে রেগুলার একটা নির্দিষ্ট সময়ে মনোযোগ দিয়ে পড়ো, এটা হলো প্রোডাক্ট। তুমি যে এ প্লাস পাচ্ছ, ক্লাসে ফার্স্ট হচ্ছ, সেকেন্ড সেকেন্ড হলো বাই। আবার বলি, তুমি ধরো ফার্স্ট হচ্ছ, তোমার তো এটাই প্রোডাক্ট হওয়ার কথা ছিল, আমি দিন শেষে ফার্স্ট হচ্ছি, এটা তো চাল হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু এটা চাল না। চাল হলো তুমি নির্দিষ্ট সময় মনোযোগ দিয়ে পড়ো, এটা হলো তোমার, এটাই তোমার শখ। কারণ এই পড়াটা তোমার দিন শেষে কোনো কাজে কাজে লাগবে না। তুমি যে পড়াশোনা করতেছো একটা জ্ঞান অর্জন হচ্ছে, তুমি যদি একটা চাকরি করো, একটা বিজনেস করো, দেখবে যে ওই পড়াটা ডাইরেক্ট কোনো জায়গায় কাজে লাগে। কাজে লাগে কোনটা? তুমি যে কঠোর অধ্যবসায় করতে পারো, তুমি যে স্মার্টলি কাজ করতে পারো, তুমি যে কোনো চ্যালেঞ্জকে, ধরো বইটা হলো একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটাকে তুমি নিজের মতো করে চিন্তা ভাবনা করে সেটাকে ওভারকাম করতেছো, এটা হলো তোমার যে মেন্টাল ডেভেলপমেন্ট হচ্ছে, তোমার চিন্তা ভাবনা জগৎ ডেভেলপ হচ্ছে, তোমার পরিশ্রম করার মেন্টালিটি তৈরি হচ্ছে, এটা হলো প্রোডাক্ট। আমরা অধিকাংশ মানুষই ফোকাস করি হলো বাই প্রোডাক্ট, প্রোডাক্টকে এটা ডেভেলপ করে। যেমন তোমার শিক্ষকেরাও হয়তো এটা শিখায় কিনা আমি জা- যেহেতু এখানে থাকি না জানি না, তোমাদেরকে এ প্লাস বি হোল স্কয়ার সূত্র শেখায়, তারপরে ধরো আর্টিকেল শেখায়, ন্যারেশন শেখায়, ভয়েস শেখায়, প্রত্যেকটা বাই প্রোডাক্ট, একটাও প্রোডাক্ট। প্রোডাক্ট হলো তুমি কিভাবে কতক্ষণ সময় পড়বে, ওটাকে কিভাবে তুমি অ্যানালাইসিস করে পড়বে। একটা বই আছে, বইটার নাম হলো how to read a book. ওই বইটাতে লেখা আছে যে কিভাবে একটা বই পড়তে হয়। আমি আজকে তোমাদের একটা ক্লাস নিতে চাইছিলাম, দেখ নেওয়া হইলো না, তো যদি নিতাম আমি এই জিনিসটা শিখাতাম যে একটা বই তুমি পাওয়ার পরে সেই বইটাকে কেমনে পড়তে হয় সেটা একটু শিখাতে পারি। তো শিখার অনেক কিছু আছে, শিখার কোনো শেষ নাই। যত তুমি শিখবে দেখবে যে এখানকার এন্টারটেনমেন্টটা তখন তোমাকে আনন্দ দিবে, এখানকার ভালো লাগাটা যখন তোমাকে ভালো লাগবে, তখন দেখবে যে বাইরের জগতের অন্যান্য ভালো লাগা চাইতে এই জিনিসটা অনেক সুন্দর, এবং নিজের চিন্তার জগৎটা তৈরি করবে।